আমি বলবো যারা সিনেমা প্রেমী, এটা একটা ভালোবাসার ছবি কিন্তু আসলে। স্পেশালি আমি এডিটিং টেবিলে কিন্তু সত্যি কথা যেটা, মিথিলার অ্যাক্টিং দেখে অবাক। আসলে এখানে পাবেলেরকে ধরে তো আমার মনে হয় যে দর্শক যে কি করবে ওকে দেখে হলের মধ্যে। শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক সবার জন্য শুভকামনা। জলে জলে তারা আসলে গল্পটা তো সুন্দর অবশ্যই। নাইম যেভাবে বললো যে আমি প্রথম থেকে ছিলাম, প্রথম থেকে আসলে মানসিকভাবে ছিলাম। আমি শুটিংয়ে গেছি একদিন দেখতে, আর এটা তো সাথে থাকতেই হয় যেহেতু আমাদের বাসায় অরুণ চৌধুরীর ডিরেকশন, আমার ছেলেটাতে ইনভলভ এবং সব মানে বড় বড় অভিনয় শিল্পীর অভিনয় করেছে না। স্পেশালি আমি এডিটিং টেবিলে কিন্তু সত্যি কথা যেটা, মিথিলার অ্যাক্টিং দেখে অবাক, খুবই অবাক। আমি মিথিলাকে কখনোই এরকম ভাবিনি যে ও এই ক্যারেক্টারটা করতে পারবে সত্যিকারের তারার মতো। আর আমি আরো অনেক বেশি অবাক হয়েছি নাইমের গেট আপ দেখে। আমি ভাবতেই পারিনি যে সত্যিকারে কিভাবে মাঝি হয়ে গেল। আসলে এখানে পাবেলেরকে ধরে তো আমার মনে হয় যে দর্শক যে কি করবে ওকে দেখে হলের মধ্যে। প্রত্যেকে আসলে সবাই যে যার জায়গা থেকে খুব কষ্ট করেছে এবং প্রত্যেকটা প্রডিউসার বলেন, পরিচালক বলেন, এবং যারা নেপথ্যে ছিলেন রায়হান খান, সুব্রত রানা, প্রত্যেকেই, ফজলুর রহমান বাবু, মিঠু আব্বু আজকে উনি খুব অসুস্থ, এই জন্য আসতে পারেন নাই। প্রত্যেকেই আসলে না যার যার জায়গা থেকে মানে এফোর্ট দিয়েছেন এবং কখনোই মনে হয়নি যে আচ্ছা এটা তো আমি টাকার বিনিময়ে করলাম, আচ্ছা আমি একটু করে চলি, এরকম না ব্যাপারটা। ব্যাপারটা মানে সবাই যেন তারা হয়ে গেছিল, সবাই যেন হাসান মাঝি হয়ে গেছিল, সবাই যে যার ক্যারেক্টার হয়ে হাসি মুখে কাজটি করেছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এবং যেহেতু এখন ছবিটার মুক্তি পেতে যাচ্ছে, আমি বলবো যারা সিনেমা প্রেমী, এটা একটা ভালোবাসার ছবি কিন্তু আসলে। তো আমি বলবো সবাই হলে গিয়ে দেখি না, আমরা সবাই মিলে হলে যাই। আমরা হলে গেলে তো আমাদের চলচ্চিত্র বাঁচবে, প্রডিউসাররা অনেক খুশি হবে, পরিচালকের অনেক ভালো লাগবে একটা ছবি দেখতে যদি সবাই যায়। আর আর্টিস্টরা অনেক বেশি খুশি হবে এই কারণে যে প্রচন্ড কষ্ট করে তারা অভিনয় করে। অভিনয়টা আসলেই অনেক কষ্টের ব্যাপার। সবার জন্য শুভকামনা রইল। আর তন্নি, তোমার গল্পটা খুবই সুন্দর, আর এটার কথাই সবাই বললো, গল্পের কথা, তোমার ডায়লগ সুন্দর ছিল। আসলে তো একটা টিম, সবাই মিলেই কাজ করেছে। সবাইকে শুভকামনা।
Thank you দিদি।